গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। একদিকে রয়েছে ক্লাসিক 350 এবং অপরদিকে রয়েছে রাজ একাদশ। এদিকে হলুদ জার্সিতে রয়েছে ক্লাসিক 350 এবং অপরদিকে আকাশি জার্সিতে রয়েছে রাজ একাদশ। দেখা যাক ট্রাইবেকারে কোন দল জেতে এবং চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। প্রথম দিনের জামবনি রাজসংঘের পরিচালনায় যে দুদিন ব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ প্রথম দিনের সেমিফাইনাল ম্যাচ গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। তাই তাদের খেলা ট্রাইবেকার নিষ্পত্তি হবে। একদিকে রয়েছে ক্লাসিক 350 এবং অপরদিকে রয়েছে রাজ একাদশ। দেখা যাক ট্রাইবেকারে কোন দল জেতে এবং চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। প্রথম শট মারতে আসছে ক্লাসিক 350। ক্লাসিক 350-র হয়ে প্রথম শট, 8 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত রাজ একাদশের গোলরক্ষক সুজন। দেখা যাক এই বল সে সেভ করতে পারে কিনা। প্রথম শট ক্লাসিক 350, দুর্দান্ত শট এবং গোল করে দিল 8 নম্বর জার্সিদের প্লেয়ার ক্লাসিক 350-র হয়ে।
চমৎকার শট এবং গোল। গোল দিয়ে ক্লাসিক 350 শুরু করেছে।
মাঠে প্রচুর মহিলা দর্শক আজকে মাঠে এসছে জামবনি ফুটবল ময়দানে।
15,000 টাকায় এক কথা একটা টাইব্রেকার চলছে। যে জিতবে মোটামুটি 15,000 টাকা তারা কনফার্ম করবে।
আগামীকাল চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা। আজকে একটি দল ফাইনালে উঠবে এবং আগামীকাল চূড়ান্ত পর্বের ফাইনাল খেলাটি নিষ্পত্তি হবে। রাজ একাদশের হয়ে প্রথম শট, 15 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক পিন্টু। দেখা যাক পিন্টু এই বলটি সেভ করতে পারে কিনা। চুনটা এটা ফেলিস না ভাই। 15 নম্বর জার্সিদের প্লেয়ার রাজ একাদশ। প্রথম দিনের সেমিফাইনাল ম্যাচ জামবনি দাসসংঘের ফুটবল ময়দান থেকে। এই বল গোল হলো না, গোল পোস্টে লেগে বাইরে চলে গেল।
এবং গোল পোস্টটা লেগে বাইরে চলে যায় প্রসেনজিৎ, যে দুই ম্যাচে নায়ক হয়েছে,
প্রথম শটই মিস করলো প্রসেনজিৎ রাজ একাদশের হয়ে। প্রথম শট মিস করলো সে।
একটুকু হলেও যেন।
ক্লাসিক 350-র হয়ে 2 নম্বর শট, 9 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে রাজ একাদশের গোলরক্ষক সুজন প্রস্তুত। দেখা যাক কী হয়। এখনও গোলের খাতা খুলতে পারেনি রাজ একাদশের প্লেয়াররা। 2 নম্বর শট ক্লাসিক 350, দুর্দান্ত শট এবং গোল।
এবং গোল।
গোলকিপারের কিছু করার নেই, গোলকিপারের হাতের অনেক দূর দিয়ে বলটি গোল হয়ে গেল। 2 নম্বর শট থেকে গোল তুলে আনলো ক্লাসিক 350। রাজ একাদশের হয়ে 2 নম্বর শট, 5 নম্বর জার্সিদের প্লেয়ার। তারা এখনও গোলের খাতা খুলতে পারেনি। দেখা যাক এই 2 নম্বর শট থেকে গোলের খাতা খুলতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক পিন্টু ক্লাসিক 350-র হয়ে।
দুর্দান্ত শট, গোলকিপারকে ডান দিকে রেখে বাঁ দিকে জালে বল জড়িয়ে দিল 5 নম্বর জার্সির প্লেয়ার রাজ একাদশের হয়ে মারতে আসা।
খুব ভালো প্লেসমেন্ট এবং গোল।
এই প্রথম তারা গোলের খাতা খুলল। রাজ একাদশ তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে। প্রসেনজিৎ গত দুই ম্যাচে দুর্দান্ত সেভ করে দলকে সেমিফাইনাল পর্যন্ত উত্তীর্ণ করিয়েছে। দেখা যাক সেমিফাইনাল থেকে ফাইনাল উত্তীর্ণ করতে পারে কিনা।
গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, প্রসেনজিৎ চলে এসছে। দুই ম্যাচে নায়ক এরকমই চেঞ্জ হয়েছে এবং দলকে নাইয়া পার করেছে।
3 নম্বর শট ক্লাসিক 350-র হয়ে 11 নম্বর জার্সিদের প্লেয়ার,
গুরুত্বপূর্ণ খেলাতে নৌকাটা কি পার করতে পারবে?
11 নম্বর জার্সিদের প্লেয়ার ক্লাসিক 350 3 নম্বর শট, দেখা যাক গোল আসতে পারে কিনা।
ক্লাসিক 350 সম্ভবত আগেই আছে
দুর্দান্ত শট এবং গোল।
এবং গোল।
3 নম্বর শট থেকে গোল করলো 11 নম্বর জার্সিদের প্লেয়ার ক্লাসিক 350-র হয়ে। রাজ একাদশের হয়ে 3 নম্বর শট, দেখা যাক এই শট থেকে গোল করতে পারে কিনা 11 নম্বর জার্সিদের প্লেয়ার। তারা দুটি শটে মাত্র একটি গোল করতে পেরেছে। দেখা যাক 3 নম্বর শট থেকে গোল আসে কিনা।
গোল করতে হবে, তাহলে কিন্তু বিপদে পড়বে। রাজ সংঘ
3 নম্বর শট রাজ একাদশ, দুর্দান্ত শট এবং গোল করে দিল 11 নম্বর জার্সিদের প্লেয়ার রাজ একাদশের হয়ে।
এবং চমৎকার প্লেসমেন্ট এবং গোল।
এই মুহূর্তে খেলা ফলাফল দুটি দলই 3টি করে শট করেছে। ক্লাসিক 350 3টিতে 3টি গোল করেছে, অপরদিকে রাজ একাদশ 3টিতে 2টি গোল করেছে। ক্লাসিক 350-র হয়ে 4 নম্বর শট আকাশ, দেখা যাক এই বল থেকে আকাশ গোল করতে পারে কিনা। অপরদিকে প্রসেনজিৎ রাজ একাদশের হয়ে, যে দলে জিতবে সেই দলই আগামীকাল চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। 4 নম্বর শট আকাশ ক্লাসিক 350-র হয়ে, এই বল সেভ হয়ে গেল।
এই ক্ষেত্রে দুবার লেগে কিন্তু বল বেরিয়ে যায়।
কিছুটা দুর্ভাগ্য বলবো আকাশের, দুটি পোস্টে লেগে, প্রথমে বাঁ দিকের পোস্ট তারপর ডান দিকের পোস্টে লেগে বল বাইরে চলে গেল।
যে সুযোগটা ছিল আকাশ মিস মানে একটু হলেও দুঃখের খবর। আজকে কিন্তু খুব ভালো খেলেছে আকাশ।
এরকম খুব কমই দেখা যায়, কিন্তু কিছু করার নেই, ভাগ্য হয়তো এরকমই দিয়েছিল আকাশের। 4 নম্বর শট রাজ একাদশ, 7 নম্বর জার্সিদের প্লেয়ার পরিবর্তন হিসেবে নেমেছিল। দেখা যাক গোল আসে কিনা।
কিছুটা সময় নিয়ে নিচ্ছে, দেখা যাক গোল করতে পারে কিনা। 7 নম্বর জার্সিদের প্লেয়ার পরিবর্তে হিসেবে নেমেছিল। অপরদিকে গোলরক্ষক পিন্টু। রাজ একাদশ যদি এই বল গোল করে দেয় তবে তারা সমতায় ফিরবে। অপরদিকে পিন্টু যদি এই বল সেভ করে দেয় তাহলে তারা এগিয়ে থাকবে। দুর্দান্ত শট, গোলকিপারের সোজাই ছিল কিন্তু গোলকিপার আগে পড়ে যাওয়াতে গোল সেভ করতে পারল না।
এবং গোল, যদিও গোলকিপার ঠিক জায়গাটা কিন্তু
এই মুহূর্তে খেলার ফলাফল সমানে সমানে, দুই দল 4টে করে শট করেছে এবং 3টি করে গোল করেছে দুই দল।
টাচ করেছিল, কিন্তু বল তার এমনিতে কিন্তু গোলে যায় এবং গোল
গোলরক্ষক পিন্টু নিজেই মারতে চলে এসছে 5 নম্বর শট। অপরদিকে প্রস্তুত প্রসেনজিৎ রাজ একাদশের, দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল করে দিল 5 নম্বর shot goalkeeper Pintu.
এবং গোল,
Jamboni football ময়দান থেকে দেখতে পাচ্ছ জামবনি রাজসংঘের পরিচালনায় যে দুদিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্ট, তার প্রথম দিনের সেমিফাইনাল ম্যাচ। যেই দলে জিতবে সেই দলই ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। 5 নম্বর শট, গোল করতেই হবে 10 নম্বর জার্সিদের প্লেয়ারকে, তবে সমতায় ফিরবে। অপরদিকে যদি সেভ করে দেয় পিন্টু, সেক্ষেত্রে তারা সেমিফাইনাল খেলার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। রাজ একাদশ 5 নম্বর শট, দুর্দান্ত শট এবং গোল করে দিল।
এবং গোল,
5টি করে শট হওয়াতে এখনও কোনো খেলার মীমাংসা হয়নি, সেক্ষেত্রে খেলা সাডেন ডেথে গড়াবে। দেখা যাক সাডেন ডেথে কোন দল যেতে এবং ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। ক্লাসিক 350-র হয়ে 6 নম্বর শট, 2 নম্বর জার্সিদের প্লেয়ার, অর্থাৎ সাডেন ডেথের প্রথম শট। দেখা যাক গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে। অপরদিকে প্রস্তুত প্রসেনজিৎ রাজ একাদশের হয়ে, দুর্দান্ত শট এবং গোল করে দিল। 6 নম্বর শট থেকে দুর্দান্ত গোল এলো ক্লাসিক 350-র।
এবং গোল,
6 নম্বর শট রাজ একাদশ, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক পিন্টু। দেখা যাক পিন্টু এ বল সেভ করতে পারবে কি না, এ বল থেকেই গোল চলে আসবে। 9 নম্বর জার্সিদের প্লেয়ার রাজ একাদশের হয়ে দুর্দান্ত শট, হাতে লাগিয়েছিল ঠিক কিন্তু সেভ করতে পারলো না।
এবং হাতের থেকে জাস্ট ছুঁয়ে কিন্তু চলে গেল গোল পোস্টের ভিতরে এবং গোল।
সেক্ষেত্রে সাডেন ডেথ আরও চলতেই থাকবে। দেখা যাক খেলার কোথায় গিয়ে মীমাংসা হয়।
7 নম্বর শট, ক্লাসিক 350, 7 নম্বর প্লেয়ার 7 নম্বর শট মারতে চলে এসছে। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। অপরদিকে সৃজন আবার গোল পোস্টের নিচে, দেখা যাক এই বল থেকে সেভ করতে পারি কিনা। চলো 7 নম্বর শট, দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো সৃজন রাজ একাদশের হয়ে।
চমৎকার সেভ, দেখবার মতন সেভ।
ক্লাসিক 350ও গোলরক্ষক পরিবর্তন করেছে, দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে।
রাজ একাদশ পেনাল্টি এক্সপার্ট কি হবে,
এই বল সেভ করতেই হবে ক্লাসিক 350কে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি গোল করে দেয় রাজ একাদশ, তাহলে তারা চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
যে যাবে তার উপর মনে হচ্ছে প্রেসার রিলিজ করে শট করতে হবে এবং যে গোলকিপার
7 নম্বর শট, 3 নম্বর জার্সির প্লেয়ার,
তাকে
দেখা যাক কী হয়।
তার ডান বা বাঁ প্রান্ত থেকে গোলে ঢুকে
7 নম্বর শট, অপরদিকে গোল লক্ষ্য পরিবর্তন করেছে ক্লাসিক 350, দেখা যাক গোল করতে পারে কিনা রাজ একাদশ। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো রাজ একাদশ।
এবং এইখান থেকে প্রথম গোল আমরা পেয়ে গেছি রাজ একাদশ, পেনাল্টি এক্সপার্ট, চমৎকার খেলেছে তারা রাজ একাদশ।